আপনি খেয়াল করেছেন কি, এত এত বৃষ্টিপাতের পরও এই সময়ে কেন আমাদের খুব একটা ঠান্ডা লাগছে না বা অনেকটাই গরম অনুভূত হচ্ছে? অনেকেই হয়তো বিষয়টি খেয়াল করেছেন। আসলে এর পেছনে রয়েছে প্রাকৃতিক কিছু কারণ। সম্প্রতি আবহাওয়া অধিদপ্তর বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করেছে। রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির দৌরাত্ম্য চলছেই, কিন্তু বৃষ্টি হলে কি হবে, গরম তো কমছে না। আবহাওয়াবিদদের মতে এটা বিশেষ কিছু বৃষ্টির বৈশিষ্ট্যের কারণ। এত বৃষ্টির পরও ভ্যাপসা গরম কেন? আমাদের দেশে মূলত দুই ধরনের বৃষ্টি আছে, শীতল বৃষ্টি এবং উষ্ণ বৃষ্টি। জুন মাসের আগে যে বৃষ্টি হয় তা শীতল, তখন গরম থাকলেও বৃষ্টি আসে ওপরে থেকে। মে মাসের একেবারে শেষে বা জুনের শুরু থেকে দেশে মৌসুমি বায়ু প্রবেশ করে। এখনও মৌসুমি বায়ু চলছে। এখন যে বৃষ্টি হয় সেটা উষ্ণ বৃষ্টি, যা বায়ুমণ্ডলের নিচ থেকে সৃষ্টি হয়। এর প্রভাবে কিন্তু দ্রুত পরিবেশ ঠান্ডা হয় না। এতে ভিজলেও অতটা ঠান্ডা অনুভূত হয় না।